আমি কিভাবে নোট করে প্রস্তুতি নিচ্ছি? অনেকেই প্রশ্ন করেছেন যে আমি হচ্ছে পড়াশোনার ক্ষেত্রে কোনো নোট রাখি কি না, কিংবা কোন পদ্ধতিতে পড়াশোনা করি, কোন কোন ব্যাপারগুলো নোট করি। তো এখানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমার আন্তর্জাতিক বিষয়াবলীর উপর করা নোট। আমি এটা শুরু করেছি। তো আমি হচ্ছে এখানে রাজনৈতিক ওয়ার্ল্ড পলিটিক্সের যে ব্যাপারগুলো সেগুলো অতি গুরুত্বপূর্ণ, যেগুলো কনসেপ্ট বোঝার পরে এই ব্যাপারগুলো নোট করছি এবং এক্সট্রা যে ইনফরমেশান সেটা হচ্ছে ছোটো কাগজে পিন আপ করে রাখছি। এটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলীর উপর নোট, টপিক ভিত্তিক নোট। এখানে প্রথমে হচ্ছে বাংলাদেশের নদ নদী নিয়ে আমি বুঝে বুঝে ভিডিও দেখে এইগুলো হচ্ছে গিয়ে নোট করছি। এরপরে হচ্ছে রাজনৈতিক গুরুত্বপূর্ণ টার্ম সমূহ, রাষ্ট্রবিজ্ঞানের অংশ, যদিও এটা হচ্ছে মানে ওইভাবে কানেক্টেড না, তারপর আমার মনে হয়েছে এই টার্মগুলো যদি আমি জেনে রাখতে পারি বা অন্তত ইয়ে করে রাখি, জানা থাকে আমার, তাহলে আমি এইগুলো কোটেশন হিসেবে ব্যবহার করতে পারবো আমার লিখিত প্রস্তুতির সময়। বা এখানে আছে বাংলাদেশ সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়াবলী, প্রিলি প্লাস রিটেন দুইটা ক্ষেত্রেই আমাকে সহায়তা করবে। এপাশেও আছে। এখানে এই দুইটা পেজ পড়লে বাংলাদেশ সম্পর্কিত আর কোনো কিছুরই আমার প্রয়োজন, পড়ার প্রয়োজন হবে না, এমনভাবে পড়ছি। বাংলাদেশের নৃতাত্ত্বিক পরিচয় বা উদ্ভব সম্পর্কেও নোট করা আছে। তারপরে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও নিদর্শন, এই সবগুলো টপিকই কিন্তু আমি নিজে আগে বুঝে বুঝে সবথেকে গুরুত্বপূর্ণ, আমি কিন্তু নর্মাল জিনিস কিন্তু নোট করি না, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়গুলি নোট করি। তারপর এটা দেখুন, এটা আমার কারক বিভক্তির উপরে করা নোট। এখানে শুধুমাত্র কারক বিভক্তি এবং কর্তৃকারকের যে ইনফরমেশনগুলো আছে গুরুত্বপূর্ণ, অতি গুরুত্বপূর্ণ, শুধু সেগুলোই হচ্ছে আমি নোট করছি। এবং কিছু কোশ্চেন সলভ করতে যেয়ে দেখছি যে কিছু গুরুত্বপূর্ণ এবং একটু কঠিন যেগুলো আমি পারি নাই কিন্তু পরীক্ষায় বারবার আসছে, সেগুলোও আমি দেখেন আলাদাভাবে নোট করে রাখছি। তারপর দেখেন বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ, অর্থাৎ বাংলা সাহিত্যের উপরে আমি হচ্ছে যে নোটটা করছি। এখানে খুবই হচ্ছে যে দেখেন ইন্দো ইউরোপীয় ভাষা বংশ, এটা আমি ভিডিও দেখে হচ্ছে তৈরি করছি। এবং এখানে হচ্ছে বিসিএস এর যে গত বিগত বছরে যে প্রশ্ন আসছে সেগুলো থেকেও আমি গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে নোট করছি। তারপরে দেখেন বাংলা ইতিহাসের যুগ, সাহিত্যের ইতিহাসের যুগ বিভাগ, এখানে কোন সাহিত্য যুগের কোন থিম ছিল সেগুলো নোট করা আছে। দীনেশচন্দ্র সেন খুব গুরুত্বপূর্ণ, তাই স্টার মার্ক দেওয়া আছে এখানে। এই খাতাটার উপর এখন নাম লিখে পারিনি, কিন্তু এটা হচ্ছে ইংলিশের উপর যে আমার যে নোট সেটা। তো লিঙ্কিং ভার্ব, এটা হচ্ছে আমি টোফেল থেকে হচ্ছে পড়ে আমি এটা নোট করলাম, এই সাথে ভিডিও দেখছিলাম এবং এই সম্পর্কিত গুরুত্বপূর্ণ বিষয়গুলো নোট করে রাখছি। এরপরে দেখেন রাইট ফর্মস অফ ভার্ব পড়ার সময় আমি হচ্ছে দেখলাম যে মাস্টার বইতে হাজার খানেকের মতো রুল আছে। এত রুল আসলে প্রথমে আগে একবার দুইবার পড়ছি, কিন্তু সব তো মনে থাকে না কোনটা গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ না। পরে এই কারণে ভিডিও দেখে যেগুলো সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেই রুলগুলো আমি হচ্ছে রাইট ফর্মস অফ ভার্বের নোট করছি।
আর আমি জানি না যে গণিতের উপরে হচ্ছে কেউ এভাবে নোট করে কিনা আমার মতো, বাট আমি হচ্ছে করছি। এই যে দেখেন এক চলক বিশিষ্ট সমীকরণ, এই যে চ্যাপ্টারটা, এটা আমি প্রথমে নাইন টেন, প্রথম ক্লাস এইটের বই থেকে করছি, তারপরে হচ্ছে এই নাইন টেনের বই থেকে করছি, এবং বই এবং খায়রুলস বেসিক ম্যাথ মিলে যে কোশ্চেনগুলো বারবার রিপিট হয়েছে এবং যে কিছু কোশ্চেন থাকে রুট কোশ্চেন, অর্থাৎ এখান থেকে অন্যান্য জায়গায় কোশ্চেনগুলো হয়, সেগুলো আমি হচ্ছে দেখেন নোট করে রাখছি। এবং যে ফরম্যাটের মানে একটু মানে যে কোনটা হচ্ছে গিয়ে বেশি গুরুত্বপূর্ণ, ভয়ানক গুরুত্বপূর্ণ, সেটাও দেখেন লিখে রাখছি যে এটা হচ্ছে ভয়ানক গুরুত্বপূর্ণ, কোনটা ভয়ানক গুরুত্বপূর্ণ এই যে দেখেন যে লিখে রাখছি সেটা। তারপরে আবার যেটা আমার প্রবলেম হয় মাঝে মাঝে ভুল করে ফেলি সেটাই যে এই ফরম্যাটে কোন আসলে কি করে করতে হবে সেটাও লিখে রাখছি। তারপরে দেখেন যে ব্যাংক ভোকাবুলারি পড়ার সময় আমি দেখলাম কি যে ব্যাংক ভোকাবুলারিটা পড়া দরকার, মোটামুটি ইজিও আছে, এই কারণে আমি আর কি নোট করা শুরু করছিলাম। তো সেখান থেকে আর কি এভাবে কিছুদিন পড়ার পরে সবথেকে বেশি এই যে এখানে যে লেখাগুলো দেখতেছেন, যে ওয়ার্ডগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে আমি একদমই পারিনি পড়তে গেলে, শুধুমাত্র সেইগুলো। তারপরে দেখলাম কি যে না, এইটা হচ্ছে পড়বো, বাট তার আগে এই যে হাই ফ্রিকোয়েন্সি তিনশো তেত্রিশ এই জিআরইর যে বইটা আছে, জিআরইর যে শিটটা আছে, সেইটা থেকে যে মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো আছে বা যেগুলো হচ্ছে বারবার পরীক্ষায় আসছে, সেগুলো আমি হচ্ছে আগে নোট করে পড়া শুরু করছি। কারণ আমার মনে হয়েছে যে এই তিনশো তেত্রিশটা ওয়ার্ড যদি আমি ভালো করে মুখস্থ করতে পারি বা ভালো করে আয়ত্ত আনতে পারি, তাহলে এগুলো ভবিষ্যতে আমি যে কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করবো বা যে বইটা দিয়ে পড়বো সেখানেও অনেক কিছু কমন পাবো। এবং আমি এটা অ্যানালাইসিস করেও দেখলাম যে ব্যাংক ভোকাবুলারির উপর যে হচ্ছে ভোকাবুলারির যে বইটা পড়ি সেটা অনেক কিছুই এই যে এই বইটা থেকে অর্থাৎ এই শিটটা থেকে অনেক কিছু আসছে। তো এই ছিলই হচ্ছে আমার ভিডিও। আমি পুরোটা কীভাবে পড়াশোনা করি, কীভাবে নোট করি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও এটা চাইলে ট্রাই করে দেখতে পারেন।